গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে আসতেই রান্নাঘরে এমন একটা দৃশ্য দেখলাম, দেখে তো একদম মাথায় হাত। এই দেখো, কালকে রাত্রেবেলা একটা রুটি রেখে দিয়েছিলাম, মানে কালকে রুটি একটু বাড়তি হয়ে গেছিলো, রেখেছিলাম যে পরের দিনকে সকালবেলা বাসি রুটি খাবো। আর সেই বাসি রুটির মধ্যে দেখো কি পরিমাণে পিঁপড়ে ধরেছে। পিঁপড়ে তো ধরেইছে, এদিকে দেখো প্রচুর পরিমাণে পিঁপড়ে একদম রুটিটাকে খেয়ে এক পুরো ছাতুর মতো বানিয়ে দিয়েছে। দেখেছো কি অবস্থা? এইরকম দৃশ্য আমি জীবনে এই প্রথম দেখলাম, দেখে তো একদম মাথায় হাত পুরো। আর এত পরিমাণে পিঁপড়ে দেখো, এই দেখো নিচে কতগুলো মানে আটার সেই গুঁড়োগুলো পড়ে আছে, মানে রুটিটাকে গুঁড়ো করে করে রেখেছে এই রকম। তো ওগুলো আবার পরিষ্কার করলাম, করে টোরে নিয়ে তারপরে আদি বললো সকালবেলাতেই যে ঘুম থেকে উঠেই যে মা আমি হচ্ছে গিয়ে ব্রেড খাবো, ব্রেড খাবো, তাও আবার হচ্ছে গিয়ে বাটার দিয়ে। তো ছেলে তো কোনোদিনও বাটার এগুলো কোনো কিছু খেতেই চায় না। আজকে যখন বড় মুখ করে বলেছে তখন আর এক মুহূর্তের জন্য মানে ওয়েট করলাম না, ভাবলাম যে না তাড়াতাড়ি ওকে করেই দিই। তো এই যে ব্রেডগুলোকে ভালো করে একটুখানি সেঁকে নিচ্ছি, তারপরে বাটার দিয়ে করে দেবো। খাবে তো ওরকমই, ওই চোখের খিদে এটাই। তো সকাল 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 ঘুম থেকে উঠেছি, প্রায় আজকে উঠেছি অনেক সকালে, 7টা সাড়ে 7টার আগেই উঠে গেছি। কিন্তু কি বলতো, ওই ঘুম থেকে ওঠার পর একটু আলিস্যি মতো থাকে না, সব কিছু মিলিয়ে একটু জিমিয়ে টিমিয়ে তারপরে রান্নাঘরে ঢুকলাম। আর কটা দিন তো আদি স্কুল ছুটি, আর আদি স্কুল ছুটি মানেই সব কিছু এখন কাজগুলো একটু ঝিমিয়ে ঝিমিয়েই হচ্ছে। অন্যান্য দিন কি আদি স্কুল থাকে তো এবার সকাল 8টার মধ্যে ওকে রেডি করে দিতে হয়, সেই কারণে ওই ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে সমস্ত কিছু সারতে হয়। আর প্রসেনজিৎ তো এখন একটু দেরি করে অফিসে যায়, কারণ যা পরিমাণে গরম পড়েছে ওই জন্য রান্না বান্না সমস্ত কিছু একটু ধীরে ধীরেই করি। তো সেটা করে আরও ভুল হয়েছে জানো তো, কারণ এখন দেখছি যা পরিমাণে গরম পড়ছে, তো রান্না বান্নাটা সকাল সকাল সেরে নিলেই মনে হয় ভালো হয়। যা গরম পড়েছে ওই জন্য হালকা পাতলা খাওয়াই ভালো, শরীরের জন্যও ভালো, পেটের জন্যও ভালো। তো ভাবলাম একটুখানি আম ডাল করি। প্রসেনজিৎ আজকে সকালবেলা মর্নিং ওয়াকে গিয়ে ও আম কিনে নিয়ে এসেছিলো, অনেক কটা নিয়ে এসছে। তো ভাবলাম একটু আম ডাল করি, মুসুরির ডাল করছি আম দিয়ে, আর কি করব দেখি আর কি কি করা যায়। এদিকে আদিকে একটু পড়তে বসিয়েছিলাম, বললাম তুই একটুখানি পড়াশোনা কর, আমি বাদবাকি কাজগুলো সেরে নিই। ওর তো স্কুল ছুটি আছে, আর এখন না ওর অনেক কটা বই স্কুলে জানো তো, নতুন ক্লাসে উঠেছে, পড়াশোনার চাপটাও প্রচণ্ড বেশি। তো একটুখানি পড়তে বসালাম, বসিয়ে গেছি রান্নাঘরে, আর এখানে ওর কাম্মাকে বসিয়ে রেখেছি। আর ও কী পরিমাণে দুষ্টুমি করছে, ভাগ্যিস আমি ক্যামেরাটা অন করে রেখে গেছিলাম। আমি ওকে বললাম ক্যামেরা অন করে রাখলাম, তুই এরকম পড়তে বস, ক্যামেরা দেখ আর পড়, না হলে না অনেক সময় দুষ্টুমি করে, একটু ক্যামেরাটা যদি অন করে রাখি ওই আনন্দে আনন্দে অনেক সময় ও ভালো বেশ পড়াশোনাটা করে।
তো আমি আবার সেই বুদ্ধি করলাম, তার ভাগ্যিস আমি ক্যামেরাটা অন করেছিলাম, আর অন করেছিলাম বলে ওর দুষ্টুমিগুলো আমার কাছে ধরা পড়লো। দেখো কি পরিমাণে আকার ভঙ্গি করছে একটুখানি লিখতে বসে। 1 থেকে 100 পর্যন্ত ওকে লিখতে দিয়েছিলাম, ও যে কি দুষ্টুমি করেছে ওইটুকু টাইমে, লেখে তো নিই 30 পর্যন্ত লিখেই স্টপ, তারপরে দুষ্টুমির একদম সীমা নেই। এইরকম আমি যদি ওকে নিয়ে একটু পড়তে বসাই তাহলে একটু ঠিকঠাক পড়ে, না হলে একদমই বসতে চায় না। এই যে এখানে একটু ছাতুর শরবত করব, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে সেই কারণে। আজকে প্রসেনজিৎ বাড়িতেই আছে, কারণ বলল যে যা পরিমাণে গরম পড়ছে বাড়িতেই কাজ করি, তো ওই জন্য বাড়িতেই আছে। আর এই যে ছাতু শরবত করছি সবার জন্যই। আদি দেখে বলল যে খাবে, কিন্তু কি জানো তো ও না এইরকম সাদা সাদা ফ্যাটফ্যাটা জিনিসগুলো একদমই খেতে চায় না। ওর খাবার খুব বাছ জানো তো, ওই মানে সব কিছুই কালার কালার জিনিসটা ওর খুব পছন্দের। তো ঘরে একটু জলজিরা ছিল, ওটা একটুখানি নিয়ে এসে দিল মুন, ওটা দিয়েই করছি। আর এই গরমে সবসময় পেট ঠান্ডা করার জিনিসগুলো না খেতে বড্ড মন চাইছে জানো তো, এই শরবত, তারপরে ধরো ঠান্ডা জাতীয় জিনিসগুলো। আর গরম জিনিস একদমই ভালো লাগছে না। রান্না করছি আর রান্নার ফাঁকে ফাঁকে এই কাজগুলো করছি। তো সংসারে তো অনেক কাজই থাকে, কিন্তু কি বলো তো মানে শরীর চলে না, ভালো লাগে না। আর একঘেয়েমি জীবন তো প্রতিটা মুহূর্তেই চলতেই থাকছে। শীত গরম বর্ষা যাই হোক না কেন সংসারে সেই জাতাকলে ঘোরাতেই হবে, যা সেই একই রকম কাজ একঘেয়েমি কাজ করতেই হবে। গৃহবধূদের ছুটি নেই, তাই না বলো? তো এই যে এখানে শরবত নিয়ে বসলাম, ছাতু শরবত। প্রসেনজিৎ বসে কাজ করছে আর আমি প্রসেনজিতের সাথে বসেই কথা বলছিলাম, ল্যাপটপে কাজ করছিল। আর ও যদি একবার কাজের মন দেয় তাহলে ওকে কেউ মানে হাজার ডাকলেও ও উত্তর নেবে না, মাথা নিচু করে একভাবে কাজ করেই যাবে। আর আমি একার মতো একা বকবক করছি আর এই শরবতটা খাচ্ছি। এই শরবতটা খেতে গিয়ে এত শান্তি পেলাম তোমাদের কি বলবো, মানে পুরো গলা দিয়ে নামলো, পেট পর্যন্ত গেল, পুরো আমি বুঝতে পারলাম, পুরো ঠান্ডা জলে করেছি তো। আর এখন মনে হচ্ছে, ওটাই আমি প্রসেনজিৎকে বলছিলাম যে এই শরবতটা খেয়ে এখন মনে হচ্ছে চুপচাপ শুয়ে থাকি বা বসে থাকি পাখার হাওয়ার তলায়, একদম রান্নাঘরে যেতে ইচ্ছা করছে না, এত পরিমাণে গরম। মানে সকাল বেলা থেকে, সকাল 6টা 6:30 থেকে যে শুরু হয়েছে, 7টা থেকে সংসারের কাজ চলতেই থাকছে। দেওর গেল অফিসে, সে তাকেও আবার খাবার টাবার বানিয়ে সব কিছু রেডি করে দিতে হলো। মানে কালকে কিছু বাসি খাবার ছিল, মানে ডাল তরকারি এগুলো কিছু ছিল, ওগুলোই ও খেয়ে গেল, কারণ অনেক সকালেও বেরিয়ে গেছে। আর ধীরে ধীরে দুপুরে রান্নাগুলো করছি। আর আজকে দেখো মুনও প্রচণ্ড পরিমাণে ঝিমোচ্ছে, ওরও শরীরটা ভালো নেই, জ্বর এসছে, জ্বর সর্দি কাশি, তারপরে গলা ব্যথা সব মিলিয়ে মিশিয়ে। অন্যান্য সময় মুন আমাকে ভালো হেল্প করে, মানে দুজনে মিলেই খুব তাড়াতাড়ি সব কাজ সেরে নিই, কিন্তু কী বলতো ওর শরীরটা ভালো নেই তো ওই জন্য আমি ওকে মানে বেশি জল টল ঘাঁটতে দিচ্ছি না, বললাম একটু রেস্ট নাও তারপরে সব কিছু।
তো এই যে চলে এসেছি আবারও রান্নাঘরে। রান্নাঘরে তো রান্না শেষ হয়নি, অনেক কটা পটল নিয়ে এসেছিলো প্রসেনজিৎ বাজার থেকে। একদম পটলগুলো না খুব কচি ছিল জানো তো, একটু বীজ হয়নি। তো ভাবলাম কি একটুখানি সর্ষে আর পোস্ত মিশিয়ে পটল সর্ষে করি। তো ওটার জন্য আরও এই যে পটলগুলোকে মুন বসেছিল, বললো দাও দিদি আমি কেটে দিই, তুমি রান্নাটা বসিয়ে দাও। ও বসে বসে থাকে না, যতটা পারে সবসময় কাজ করে দেয়, হাতে হাতে করে দেয়। কারণ দেখে যে আদিকে নিয়ে না আমি পেরে উঠি না, খুবই মানে কষ্ট হয় সব দিক সামলে। তারপরে এখন আবার আদিকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা এটা আমাকেই করতে হয়, ওই কারণে না মানে খুব চাপ হয়ে যাচ্ছে। তারপরে পড়াশোনা সব দিক দিয়ে। তো এই যে ও পটলগুলো কেটে দিলে, আমি একটুখানি ভালো করে একটু কালো জিরে ফোড়ন দিয়ে তেলের সঙ্গে হলুদ লবণ দিয়ে ভালো করে ভেজে তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো জলটা দিতেই তারপরে যখন একটুখানি জলটা শুকিয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো পোস্ত আর সর্ষে লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর একটুখানি পেঁয়াজও দিয়েছিলাম, দিয়ে ভালো করে পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এই যে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো চলো আমার পটল পোস্ত সর্ষে কমপ্লিট। আর একটু পরেই নামিয়ে নেবো। এই যে বাটি ধোয়া জল দিয়ে দিলাম, যা একটু শুকনো শুকনো করে নামিয়ে নেব। চলো একবারে সব কিছু সেরে পরে আসছি, খুব গরম লেগে গেছে।
গুড ইভিনিং, একদম বিকেলে তোমাদের সামনে আবার আসলাম। প্রচণ্ড পরিমাণে গরম, শুয়ে থেকে থেকে একদম ঘুম হলো না, ঘুম মানে উড়ে গেছে গরমের চোটে। আর যত মনে হচ্ছে যেন ঘরের মধ্যে কে আগুন ধরিয়ে দিয়েছে, এত পরিমাণে গরম। তা আদিকে নিয়ে আসলাম ছাদে, আর এই দেখো দেখো এসেই দুষ্টুমি শুরু করে দিয়েছে। ছাদে দুনিয়ার মাটি এটা ওটা ফেলে দেখো কি করেছে। তো ছাদে একটু হালকা হালকা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে ওয়েদারটা। ঘরের থেকে তো ভালো, মোদ্দা কথা ঘরের থেকে বেশ ভালো। আর ঘরে তো এত গরম, অসহ্য গরম। খাওয়া দাওয়া করে ভাবলাম একটু ঘুম দেবো, কিন্তু সেটা আর হলো না। কি করছিস? তো চলো একটু ছাদে একটু হাঁটি, অনেকদিন হাঁটা চলাও হয় না সেভাবে, আজ স্কুলটা বন্ধের জন্য সংসারের কাজকর্ম আর ওই রেস্ট নেওয়া, তাছাড়া তো তেমন কিছুই হয় না। তো ভাববো আদি একটু খেলুক আর আমি সে ফাঁকে হাঁটি। তো সে একটু দোকানে গেছে, ওকে একটু জোয়ান আনতে পাঠালাম, তো হেঁটে নি। চলো, ছাদটার অবস্থা আদি খুব খারাপ করেছে, পুরো মানে মাটি টাটি ফেলে একাকার করেছে। ছাদটা একদিন পরিষ্কার করবো, কি বলতো এই গরমে না ছাদ পরিষ্কার করা অসম্ভব হয়ে যাচ্ছে। মানে ভাবছি প্রতিদিনই করবো, কারণ সন্ধ্যার দিকে এসে একটু বসা যাবে, কিন্তু আর ওই যা রোদের তাপ দুপুরবেলার দিকে অসম্ভব হয়ে যায়। চলো পরে আবার কথা হচ্ছে, একটু হাঁটি।
অনেক দিন পর ছাদে আসলাম, মানে ছাদে তো আসাই হয় জামা কাপড় কাছাকাছি পরিষ্কার করতে, জামা কাপড় তুলতে এগুলো আসাই, কিন্তু ছাদে এসে হাঁটাহাঁটিটা খুব কমই হয়। তো ভাবলাম কি আমি আর আদি একটুখানি, আদি একটু খেলা করুক আর সেই ফাঁকে আমি একটু ছাদে হাঁটি। হাঁটতে গিয়ে আকাশের দিকে তাকিয়ে দেখি সূর্যটা অস্ত যাচ্ছে, এত সুন্দর লাগছে দেখে। হ্যাঁ মানে পুরো পুরো মানে দেখো অর্ধেকটা কীভাবে ডুবে ডুবে যাচ্ছে, অর্ধেকটা ডুবে গেছে আর অর্ধেকটা রয়েছে, কি ভালো লাগছিল দেখতে। আর আকাশটা পুরো কমলা কমলা হয়ে আছে।
হঠাৎ আকাশের দিকে তাকাতেই এমন একটা জিনিস চোখে পড়লো, আমি তো দেখে বুঝতেই পারছিলাম না এটা কি। প্রথমে তো মনে হয়েছিল এটা রকেট, আর প্রসেনজিৎ এসেছিলো আমার সঙ্গে ছাদে, ও বললো ফাইটার জেট। তো বুঝতে পারছি না এটা কি, তোমরা দেখো তো তোমরাও বুঝতে পারো কি না। আর কারা কারা আমার মতো এরকম দেখেছো কালকে আকাশে উঠতে, সেটাও আমাকে কমেন্ট করে জানিও। তো দেখে তো প্রথমে মনে করেছিলাম রকেট, কারণ এইভাবে তো রকেট যায়। তারপরে তো প্রসেনজিৎ বললো না, মনে হচ্ছে ফাইটার জেট। তো বুঝতে পারছি না। তো একটা না 3-4টে মতো ছিল, এইটার পাশেও আবার আরেকটা ছিল জানো তো। তো দেখো কেমনভাবে যাচ্ছে, রকেট হলে তো আরেকটু স্পিডে যেত, প্রসেনজিৎ যেটা বললো। তো জানি না এটা কি, বুঝতে পারছি না। অনেকক্ষণ ধরে দেখার চেষ্টা করছিলাম এটা কি, তো তবুও বুঝতে পারছিলাম না, তো জানি না। তো এই দেখো, এই একটা দেখলাম, আর একটা উড়েছিল আকাশে, সেটাও দেখলাম। এটা খুব স্লোতে যাচ্ছিল, এর আগে যেটা দেখালাম ওটা ভালোই একটু স্পিডে যাচ্ছিল, আর একটা খুব স্লোতে যাচ্ছিল। তো জানি না কি উড়ছে আকাশে। তোমরা কারা কারা আকাশে এটা দেখেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। কালকে 3টে না 4টে মতো এরকম ছিল জানো তো, এইরকম। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, আর যারা যারা এখন সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্রচণ্ড গরম পড়ে গেছে, প্রচুর পরিমাণে জল খাও, হালকা পাতলা খাবার খাও। আর যাদের বাড়িতে ছোট্ট ছোট্ট বাচ্চারা আছে তাদেরকে একটু ভালো রেখো, তাদেরকে সুস্থ রেখো, আর প্রচুর পরিমাণে ওদেরকে জল খাইও। আজকের মতো এটুকুই, টাটা।